সুখ একপ্রকার উপলব্ধির বিষয়, আর মানুষ নিজেকে সুখী ঠিক তখনই মনে করে যখন তার চারপাশের মানুষগুলো তার প্রতি আন্তরিক হয়। একজন মানুষ নিজেকে সুখী ঠিক তখনই ভাবে যখন সে কারো না কারোর কাছে গুরুত্ব পায়, ভালোবাসা পায়, এমনকি সেই মানুষটার কাছে নিজেকে ভেঙে চুরে প্রকাশ করতে পারে। সুখী হতে অনেক টাকা পয়সার প্রয়োজন এমনটা নয়। অনেক টাকার মালিক হয়েও কেউ কেউ নিজেকে সুখী ভাবতে পারে না। নিজেকে সুখী ভাবতে প্রয়োজন সুন্দর পরিবেশ আর আশেপাশের মানুষগুলোর ভালো ব্যবহার। চারিদিকে বিষাক্ত মানুষের আনাগোনা, কাছের মানুষগুলোর দুর্ব্যবহার আর ভালোবাসাহীন জীবন নিয়ে নিজেকে কখনোই সুখী ভাবা যায় না। যারা প্রকৃত অর্থে সুখী তারা ঠিক কারো না কারোর ভালোবাসার ছত্রছায়ায় থাকে, কারো না কারোর কাছে সর্বাধিক গুরুত্ব পায়, সে খুব আদরে থাকে। অবহেলা অবজ্ঞা নিয়ে বেড়ে ওঠা মানুষ নিজেকে সুখী ভাবতে পারে না, নিজের ভেতর তিলে তিলে শেষ হতে থাকে। নিজেকে সুখী ভাবতে গিয়েও তারা বাস্তবতার কাছে বারবার হেরে যায়। অসুখী মানুষগুলো কারোর ভালোবাসা পায় না দূরের কথা, কখনো কখনো কারোর কাছে তাদের করুণাও জোটে না তাদের কপালে।